আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই ইউটিউব কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা কি হেভি লাইসেন্স দিয়ে কি ছোটো গাড়ি চালাতে পারবো কি না? হ্যালো ভিউয়ার্স, দেখুন বর্তমান সিচুয়েশন সৌদি আরব অনেক আইন কানুন চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনারা যদি হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স নেন, সো ওই হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন না। অবশ্যই পুনরায় আপনারা আবার ছোটো ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, তারপর আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন। সো আপনাদের দুই তিনটা লাইসেন্স হবে, সমস্যা নাই। একটা ছোটো গাড়ির লাইসেন্স যদি আপনাদের চেকপোস্টটা চেক করে, আপনারা যখন ছোটো গাড়ি ড্রাইভ করেন, যদি চেকপোস্টটা চেক করেন তাহলে আপনাদেরকে ছোটো গাড়ি ড্রাইভিং লাইসেন্স শো করাতে হবে। আর যদি আপনারা বড় টেলার গাড়ি চালানোর সময় চেক পোস্টটা চেক করে, তাহলে আপনারা হেভি লাইসেন্স দেখাবেন তাদেরকে, তাহলে হয়ে যাবে। বর্তমান সিচুয়েশনে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে লাইসেন্স হয়, অর্থাৎ ছোটো গাড়ির জন্য এক লাইসেন্স এবং কিনা হেভি লাইসেন্স টেলার চালানোর জন্য এক লাইসেন্স, আবার আরেকটা হচ্ছে বাস, অর্থাৎ যারা উমরা গাড়ি চালায়, বড় বাস চালায়, লং বাস, সো তাদের হচ্ছে আরেকটা লাইসেন্স। সো চার ক্যাটাগরিতে লাইসেন্স হয়, ছোটো লাইসেন্স, হেভি লাইসেন্স এবং কিনা লং বাস লাইসেন্স, এবং আরেকটা লাইসেন্স হচ্ছে ছোটো অর্থাৎ মিডিয়াম লাইসেন্স, অর্থাৎ মিডিয়াম বাস লাইসেন্স। অর্থাৎ সেটা হলো কি আপনারা হাইস গাড়ি আছে না, হাইস এবং কিনা ছোটো কোস্টার আছে না, কোস্টার চালাতে পারবেন ওই লাইসেন্স দিয়ে। সো সাইড ক্যাটাগরিতে লাইসেন্স হয়। সো আপনারা যদি হেভি লাইসেন্স থাকে তাহলে আপনারা কিন্তু ছোটো গাড়ি চালাতে পারবেন না, অবশ্যই আপনাদের ছোটো লাইসেন্স নিতে হবে। আর যদি আপনারা বাস চালান, বড় বাস চালান, তো সেপারেটলি বাস ড্রাইভারের লাইসেন্স নিতে হবে। আর যদি আপনারা টেলার চালান তাহলে heavy licence, heavy transport licence আপনারা নিতে হবে। সো আপনারা যখন ছোটো গাড়ি চালাবেন তখন আপনারা ছোটো গাড়ি লাইসেন্স নেবেন, অর্থাৎ প্রাইভেট লাইসেন্স। আর যদি আপনারা টেলার চালান তাহলে আপনাদের নিতে হবে হেভি লাইসেন্স, অর্থাৎ transport licence, truck driver licence নিতে হবে যদি টেলার লরিগুলো চালান। আর যদি আপনারা বড় বাস চালান তাহলে আপনার লং বাস ড্রাইভার অর্থাৎ লং বাস ক্যাটাগরিতে লাইসেন্স নিতে হবে। আর যদি আপনারা কোস্টার চালান বা হাই ছোটো গাড়ি চালান তাহলে আপনাদের মিডিয়াম লাইসেন্স নিতে হবে, অর্থাৎ ছোটো বা স্মল বাস লাইসেন্স নিতে হবে। সো সাইড ক্যাটাগরিতে আপনারা লাইসেন্স নিতে হবে। সো আপনার যেটা ইচ্ছা, যেটা প্রয়োজন, আপনারা যে ক্যাটাগরিতে জব করেন, সৌদি আরব যে পেশা জব করেন ওই পেশাতে আপনারা লাইসেন্স নিতে পারেন। সো অনেকে কমেন্ট করে, ভাই আমরা কি বড় হেভি লাইসেন্স দিয়ে কি আপনাকে ছোটো গাড়ি চালাতে পারবেন? না, আপনারা চালাতে পারবেন না। যদি আপনারা চালান, যদি চেকপোস্ট ধরে তাহলে কিন্তু আপনাদের গ্রামা দিবে। আপনারা বড় লাইসেন্স দিয়ে আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন না, অবশ্যই আপনারা সেপারেটলি প্রাইভেট লাইসেন্স দিতে হবে, তারপরে আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন। আর বাস চালালে বাসের সেপারেটলি লাইসেন্স নিতে হবে, ট্রেলার চালালে ট্রেলারের সেপারেট লাইসেন্স নিতে হবে, এবং কিনা প্রাইভেট লাইসেন্স নিতে হলে ছোটো লাইসেন্স নিতে হবে। সো ছোটো প্রাইভেট লাইসেন্স নিতে হলে এতটা যে কোনো লোকে নিতে পারে, এত টাকা এত টাকাও প্রয়োজন পড়ে না, এবং কিনা আপনাদের কোনো এই পেশাও প্রয়োজন পড়ে না, যে কোনো পেশাতে আপনার ছোটো বা গাড়ির লাইসেন্স নিতে পারেন। আর যদি আপনার বড় টেলারের লাইসেন্স নেন তাহলে অবশ্যই আপনারা ইকামা পেশা চেঞ্জ করতে হবে, এবং বাসের লাইসেন্স নিতে হলে অবশ্যই আপনারা পেশা চেঞ্জ করতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা বড় গাড়ি হেভি লাইসেন্স দিয়ে কি আপনাকে ছোটো গাড়ি চালাতে পারবেন না? আপনারা চালাতে পারবেন না। অবশ্যই আপনারা ছোটো গাড়ি লাইসেন্স সেপারেটে নিতে পারবে নিতে হবে সৌদি আরবে। সো সৌদি আরব কারণ অনেক আইন কানুন, বিভিন্ন আইন কানুন মেনে আমাদের চলতে হবে প্রবাসীদের। অর্থাৎ যে ক্যাটাগরিতে যে ড্রাইভিং লাইসেন্স, ওই ক্যাটাগরিতে ওই ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, ওই ড্রাইভিং ড্রাইভ করতে হবে রোডের মধ্যে ওই গাড়িগুলি। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করছে, ভাই আমরা হেভি লাইসেন্স দিয়ে কি ছোটো গাড়ি চালাতে পারবেন না? ছোটো গাড়ি চালাতে পারবেন না, অবশ্যই সেপারেটলি আপনারা লাইসেন্স নিতে হবে। বিভিন্ন ক্যাটাগরিতে লাইসেন্স পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা লাইসেন্স নিয়ে তারপরে ড্রাইভ করতে হবে সৌদি আরব গাড়িগুলি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সৌদি প্রবাসীদের জন্য। দেখা হবে আবার অন্যান্য সময় অন্য ইনফরমেশন নিবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।